Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা চাল কুমড়োর রেসিপি দেখাবো। দেখো আমি চাল কুমড়োটা কি করে কেটে নিয়েছি, দেখো মোটা মোটা করে কেটেছি। হুম আর আর দেব হলো টমেটো। টমেটো আর চাল কুমড়ো দিয়ে তোমাদের একটা রেসিপি দেখাবো। দেখো প্রথমে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে এটাকে আমি মেখে নেব। চিনি দিতেও পারি আর না দিলেও কোনো ব্যাপার না, দিলেও দিতে পারো, হ্যাঁ, আর না দিলেও কোনো কারণ, আমার সব শেষে চিনি দিতেই হবে, চিনি না দিলে হবে না। হ্যাঁ, এইভাবে আমি চাল কুমড়োটা পুরোটা মেখে নিলাম। তারপরে দেখো দেখো বন্ধুরা, আমি এই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। আমি এখন এই তেলেতে চাল কুমড়োগুলো ভেজে নেব। দেখো তেলটা গরম হচ্ছে, দেখো দিয়ে দিলাম। দেখো এই কটা ভেজে নিচ্ছি। দেখো একটু উল্টিয়ে নিচ্ছি। দেখো সবগুলো উল্টিয়ে নিলাম। এই পিসটা আবার হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এইগুলো দেখো, এই দেখো ভাজা হয়ে গেছে, দেখো সব কালার হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি, স্টিমটা কমিয়ে দিলাম। এবার আর কটা আছে কটা দিয়ে দিলাম।
দেখো দিয়ে এটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইবার আমি এইগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি আবার তেল দিয়ে দিলাম। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখো কালো জিরেটাও হয়ে গেছে। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভেজে নেব। দেখো ভালো মতন আমি ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। এবার খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের আর আদার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ অবধি। দেখো আমি ভালো মতন এটাকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা একবারই দিয়ে দিলাম আন্দাজ মতন। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, হুম দিয়ে তারপরে দিচ্ছি এই টমেটো দিয়ে আবার এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, খুব সুন্দর এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব জানো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা কালারের জন্য, তোমরা তো সবাই জানো, এটা আর বলার কিচ্ছু নেই। দিয়ে একটু এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। করে এইবার কি করব আমি, এই দেখো সর্ষে আর পোস্তটা যে বেটেছিলাম দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখো আমি বেশি ভাজবো না, কারণ সর্ষের ভাগটা বেশি তো তেতো হয়ে যেতে পারে। দেখো একটু ভেজে নিচ্ছি। দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি আবার। দেখো এখন আমি এই যে দেখো চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এটার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একটু আবার ঢেকে দিলাম, হুম একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো আর এর থেকে বেশি কষাবো না, হ্যাঁ তেতো হয়ে যেতে পারে। এইবার আমি কি করব জানো, একটু জল দিয়ে দেবো, বেশি না অল্প করে জল দেবো, কারণ একটু সেদ্ধ হবে। যদিও সেদ্ধ অনেকটাই হয়ে গেছে, তবে আর একটু হবে সেদ্ধ, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। হ্যাঁ, কারণ আমি কাঁচা লঙ্কাটা এইভাবেই দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কাটা আগে আমি বেটেছি, সর্ষে পোস্তর সঙ্গে কাঁচা কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। হ্যাঁ, সেই জন্যে দেখো এইরকম জলটা থাক, আর একটু আমি ঢেকে দিলাম। হ্যাঁ, একটু আস্তে আস্তে হওয়ার জন্য। হ্যাঁ, আর স্টিমটা একটু কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা দেখে নিচ্ছি একটু।
দেখো আর একটু ঝোল কমলে কমতে পারে। হ্যাঁ, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, কারণ চাল কুমড়ো এমনি তো পাংশা টাইপ, তো মিষ্টি দিলে ভালো লাগবে খেতে। দেখো আর একটু শুকিয়ে নেব। হ্যাঁ, এবার আর ঢাকবো না, এভাবেই হোক। দেখো বন্ধুরা, দেখো এটা হয়ে গেছে, আর আমি কমাচ্ছি না। হ্যাঁ, এতটুকু লাগবে। এবার আমি সবশেষে একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলে সেন্টটা খুব ভালো লাগবে। আর দিয়ে আমি এটা দিয়ে ঢেকে দিলাম, ঠিক আছে? ঢেকে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম রান্না করে দেখবে, আমি বলছি খেতে খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।